ভাইয়ের টিউমার টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দেন প্লিজ। আমাদের মতো ভাইটাও বাঁচতে চাই। ভাইয়ের কত টাকা লাগতেছে আমরা ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো
আমার ঘাড়ের মধ্যে যে টিউমার, স্পাইনাল কর্ড, এটার জন্য আমরা ঢাকা চিকিৎসা করতে যাই, প্রায় এক লাখ বিশ হাজার টাকা মতো খরচ হয়। ডাক্তার বলল যে তিন লাখ টাকা লাগবে অপারেশন করতে। আমার পরিবারের পক্ষে অত টাকা জোগাড় করা সম্ভব না। পরে ডাক্তার পনেরো দিনের ওষুধ দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। এখন প্রায় ওষুধ শেষ, কোনো উন্নতি হয় নাই। তো আমিও আপনাদের মতো বাঁচতে চাই, যার যার অবস্থা থেকে আমাকে সামর্থ্য অনুযায়ী একটু হেল্প করবেন, সাহায্য করবেন।
তো দর্শক, আপনারা রোগীর কাছ থেকে শুনছেন, ওনার এখনো দুই লাখ টাকার মতো টাকা শেষ হয়ে গেছে শুধু ওষুধের জন্য। আর ওনার যে ওষুধ দিয়ে কাজ হচ্ছে না টিউমারটা বালা করতে, তো ওনার ডাক্তার বলছে অপারেশন দিতে। অপারেশনের জন্য মাত্র তিন লাখ টাকা লাগতেছে, এটা বেশি টাকা নয়। আপনারা যদি চাই আমরা একদিনে পান খরচ বা সিগারেট খাইতে আমাদের দশ টাকা বিশ টাকা চলে যায়। তো প্রত্যেকের মোবাইলে কিন্তু নগদ বিকাশ আছে। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটা, বিকাশ এবং নগদ নাম্বার দিয়েছি, আপনারা চাইলে দশ টাকা বিশ টাকা দিয়ে হেল্প করতে পারেন। আর যারা বিদেশে আছে প্রবাসী ভাইয়েরা, আপনারা তো সবাই মানে মানুষকে হেল্প করতেছেন আমি জানি। তো আপনাদের কাছে আজকে আমার অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করেন এবং ভাই ভাইয়ের পাশে দাঁড়ান। আমি ভাইয়ের যে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, মানে ভাইয়ের টিউমার হয়েছে, মানে তিন লাখ টাকা তিন লাখ টাকা লাগতেছে। তো আমি ওইটা দেখা মাত্র চলে আসছি। আর এখন রোগীটা আছে টেকনাফ সাবরাঙে, আর ওনার বাসা হচ্ছে সেন্ট মার্টিন। তো আপনারা জানেন বর্তমানে সেন্ট মার্টিনের যে টুরিস্টের অবস্থা কিরকম করে ওনাদের সময় পার করতেছে। বর্তমানে একটা সুস্থ মানুষ এখন সেন্ট মার্টিনে খরচ করতে অনেক হিমশিম খাচ্ছে, কারণ যে টুরিস্টের মধ্যে যারা টাকা ইনকাম করছিল প্রায় মানুষের টাকা শেষ হয়ে গেছে। তো সে তার মধ্যে উনি যে একটা অসুস্থ, এখন তিন লাখ টাকা লাগতেছে। আমরা যদি চাই পাঁচ ছয় হাজার মানুষের যদি দশ টাকা বিশ টাকা হলেও ওনার পাশে থাকি, ওই তিন লাখ টাকা কোনো ব্যাপার না। তো আমি বারবার বলতেছি আপনারা টাকায় যদি না দিতে পারেন ভিডিও শেয়ার করে দেন। আর আপনার পাশে অনেকে মোবাইল আছে, ভাই আমি একটা এরকম ভিডিও দেখতেছি, মানবিক ভিডিও, আপনার যে বিকাশ আছে বা নগদ আছে ওখান থেকে বাইরে রেখে দশটা টাকা পাঠান মাত্র। একটা পান সিগারেট খাইতে দশ টাকা টাকা চলে যায়। তো আমাদের কাছে হাত জোড় করে আমি অনুরোধ করতেছি ভিডিও শেয়ার দেন আর বাইরের পাশে দাঁড়ান। দর্শক আপনারা জানেন আমি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর নই বা মানবতা ফেরিওয়ালা নই। তারপরে আমার ফেসবুক থেকে যে ছোটখাটো টাকা আসে, আমার এই মাসে টাকা ছিল প্রায় পঁচিশ ডলার। তো আমার যা আমার সামর্থ্য অনুযায়ী পঁচিশ ডলার সেগুলো আমি ভাইকে দিয়ে দেবো। আর আসার সময় আমার একটা প্রবাসী ভাই বাহারাইনে থাকে, তো আমি বলতেছি ভাই একটা রোগী দেখতে যাচ্ছে, তো উনি আমাকে এক হাজার টাকা দিয়েছে। তো সে টাকা সহ আমি আমার যে পঁচিশ ডলার ওই টাকাটা আমি দিয়ে দিচ্ছি ভাইকে। ভাই গণে দেখুন তো কত টাকা আছে।
আপনার হইলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার তিন হাজার টাকা দিয়ে দিছি, আর এক হাজারটা আমার একটা প্রবাসী ভাই বাহারানে থাকে, তো উনি টাকাটা দিছে। তো আমি যা পারি নগদে এই টাকাগুলো দিয়ে দিছি, এগুলো ওষুধের টাকা হবে না। বাইরে যে তিন লাখ টাকা লাগতেছে, আপনারা আমি বারবার বলতেছি আপনাদের নগদে বিকাশে দশ টাকা বিশ টাকা দেন, বা যার অনুযায়ী পঞ্চাশ টাকা একশো টাকা যারা দিতে পারেন দেন। আর যারা প্রবাসী বাইরে আছে ওরা পাঁচ হাজার ছয় হাজার টাকা এমনিতে দিয়ে দেয়, ওটা আমি জানি। বাইরে আমাদের মতো বাঁচতে চাই, দেখতে পাচ্ছেন ওনার যে অবস্থা, উনি এখনো দাঁড়াতে পারতেছে না, মানে শুয়ে থাকছে।
সালামু আলাইকুম ভাই, আর বাইনারে ডাহা গেলাম, ডাহা তো ঢাকা থেকে টেকনাফ নিয়ে চলে আসছি। টেকনাফ আনার পরে ডাক্তার নাকি বলছে তিন লাখ টাকা প্রয়োজন, তিন টাকা অপারেশনটা করতে, অপারেশন তিন লাখ টাকা যখন প্রয়োজন, আমার অত টাকা সম্ভব না, টাকা যখন সম্ভব না, আমি ভাইদের কাছে রিকোয়েস্ট করছি, ভাই আমাদের কাছে এসে ভিডিওটা করার জন্য আপনাদের কাছে যা যাদের কাছে যাই ভিডিওটা ভাই এটা শেয়ার করে দেবেন, আর আমাদের জন্য কিছু কিছু টাকা আপনার যতটুকু পারেন আমাদেরকে অপারেশনটা করার জন্য একটু হেল্প করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চিকিৎসা চালাইছি প্রায় দশ দিন মতো ঢাকায়, প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো পরে টাকা শেষ হওয়ার কারণে আমরা চলে আসছি টেকনাফ। পনেরো দিনের মেডিসিন দিছে ডাক্তার, এগুলোও শেষের দিকে কোনো উন্নতি হয় নাই। এখন তিন লাখ টাকা লাগবে বলছে অপারেশনের জন্য। যদি টাকা ম্যানেজ হয় আবার ঢাকায় যাইতে হবে অপারেশনের জন্য। আমার বাসা সেন্ট মার্টিন এক নম্বর ওয়ার্ড, উত্তরপাড়া। আমার বাবা মারা গেছে দুই হাজার ষোলো সালে। ফ্যামিলিতে আছে আমার বড় ভাই, ছোট বোন, আমার মা, আমার বউ, এগুলো।